দূরে তাকান, দূরে তাকান। এই সাবাস, সাবাস, হ্যাঁ সাবাস, সাবাস। কমান, ক্লাস টেনে ধরেন, ব্রেক, ব্রেক, ব্রেক। হ্যাঁ তাকান, এবার আমার দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে, এই ক্যামেরার দিকে তাকিয়ে আপনি ঘোরান, বাইক ঘোরান, ঠেলে ঘোরান। এই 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 তাকানো, চাহনিটা এভাবে, চাহনিটা এভাবে, সোজা করুন, সোজা করুন, দূরে তাকান, হ্যাঁ যান, যান, স্লো মোশনে, হ্যাঁ স্টেবল থাকি, অল অ্যাক্সেলেটার বেশি হয়, সাউন্ড চার্মিং যেন হয়। এই সাবাস, সাবাস, কমান, ব্রেক, দূরে তাকিয়ে চলে গেছে অন্যদিকে বাইক, ডাউন the road তাকাইছেন, বাইক অন্যদিকে চলে গেছে, পড়ে যাবে বাইক, পড়ে যাবে। আসেন, আসেন, ঘোরান, ঘোরান, এই সাবাস, ঘোরান, দূরে তাকান, দূরে তাকান, হ্যাঁ হ্যাঁ সাবাস, স্টেবল রাখেন, হ্যাঁ এই সাবাস, এই সাবাস, স্টেবল রাখেন, এই এই তো সাবাস, কমান, ক্লাস ধরেন, ব্রেক, দূরে তাকিয়ে, দূরে তাকিয়ে, নিচে তাকিয়েছেন, দেখছেন হ্যান্ডেলবার ঘুরে গেছে। এবার ভরসা পাইলেন, ভারসাম্য করতে পারলেন, হবে, আজকে ভারসাম্য হয়ে যাবে। আবার ঘোরান, তাকান, তাকান, ঘোরান, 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 বাইক ঘোরান, হ্যাঁ একবারে ঘামায় অস্থির হয়ে গেছে। শোনেন আবার বলি, বাইক পড়তে পারে, এটা পার্ট অফ ট্রেনিং, ট্রেনিংয়ের অংশ। আপনার কিন্তু ফাইন দেওয়া লাগবে না ভাঙলে। সুতরাং বাইকের চিন্তা করা যাবে না, চিন্তা করতে হবে কার? আপনার চিন্তা করতে হবে, কারণ আপনি নিরাপদে এসকেপ যেন করতে পারেন, বের হয়ে আসবেন। বাইকটা শোয়াই দিয়ে পড়ে যেতে নিলে টেনে তোলার দরকার নাই, জাস্ট শোয়াই দেন, উঠে যান, ওকে। এরপর চাবিটা বন্ধ করে দিন শুধুমাত্র, উঠে আবার মুভ দেন, দূরে দেখান, স্টেবল রাখেন, সাউন্ড যেন বেশি না হয়, চার্মিং যেন হয়। এই স্টেবল রাখেন, এই এই তো ভাইয়া ভারসাম্য, সাবাস, এই তো সাবাস, সাবাস, ব্রেক, ব্রেক। দেখছো এবার লাইনে আসছে, দেখছো এবার লাইনে আসছে। মনোযোগী হও, ওনারা আজকে যদি মনোযোগী করে রেডি করতে পারি, একবারে রেডি। ওকে আবার, হ্যাঁ দূরে তাকান, দূরে তাকান, দূরে তাকান, স্টেবল রাখুন। এই তো সাবাস, এই তো সাইকেল না জানেন তো কী হয়েছে, শেখা যাবে না। দূরে তাকিয়ে, এই যে ফিনিশিংয়ে ভুল করলেন কেন? ফিনিশিংয়েও ভুল করা যাবে না, দূরে তাকিয়ে ব্রেক করতে হবে, দূরে তাকিয়ে মনে করতে হবে কারো চোখে চোখ রেখে আপনি ব্রেক করতেছেন। হ্যাঁ স্টেবল রাখুন, এই যেতে থাকুক, সাবাস, এই তো ভারসাম্য হয়ে যাবে, ব্রেক, ওকে ওকে।